হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আলোচনা করবো যে বিশুদ্ধ আবেশকযুক্ত বর্তনী মানে পিওরলি ইন্ডাকটিভ সার্কিট, মানে এমন একটা সার্কিট যেখানে শুধুমাত্র আমাদের একটা আবেশযুক্ত যেটাকে বলে ইন্ডাকটেন্স, ঠিক আছে, যে বিশুদ্ধ আবেশক যাকে আমরা এল দ্বারা রিপ্রেজেন্ট করি, ওইটাই একমাত্র আবেশকই ওই সার্কিটে যুক্ত, আদার্স কোনো এলিমেন্টস এখানে যুক্ত নেই। এখানে আমাদের একটা অল্টারনেটিং ভোল্টেজ সোর্স দেওয়া আছে, যেটা হচ্ছে given V equals to V naught sine omega t। তো আমরা ম্যাথমেটিক্যালি সাইনের রিপ্রেজেন্টেশন আমরা এখানে জানি। তো আমরা জানি যে সাইন সময়ের সাপেক্ষে নিজের যে ডাইরেকশান সেটা চেঞ্জ করে এবং তার ম্যাগনিটিউড এবং ডাইরেকশান এটা সময়ের সাপেক্ষে চেঞ্জ করে। তেমনই এখানে ভোল্টেজটাও তার ম্যাগনিটিউড সময়ের সাপেক্ষে চেঞ্জ হয়। ওকে, আমরা যদি এর রিপ্রেজেন্টেশনটা একটু দেখে নিই, এখানে ছোট্ট করে একটু দেখে নেওয়ার যদি চেষ্টা করি, তো এই হচ্ছে আমাদের টাইম এবং সাইন সবসময় জিরো থেকে স্টার্ট হয়। ওকে, তো এই হচ্ছে সাইনের ওয়েভ ফর্ম। এখানে সর্বোচ্চ যে পিক ভ্যালু এটা হচ্ছে ভি নট, এটা হচ্ছে ভোল্টেজের শীর্ষ অঙ্ক, শীর্ষ ভোল্টেজের মান, একে বলা হয় শীর্ষ voltage, maximum value of the voltage is V naught. এটা দেখতে পাচ্ছি সময় সাপেক্ষে পজিটিভ, মানে হাফ সাইকেলে এটা ম্যাক্সিমাম যাচ্ছে, আবার হাফ সাইকেলে এটা নেগেটিভ ম্যাক্সিমাম যাচ্ছে। ওকে, তো এটা হচ্ছে সময় সাপেক্ষে তার ডাইরেকশন চেঞ্জ করছে, এটা আমরা জানি। তো এই অল্টারনেটিং সার্কিটে, অল্টারনেটিং একটা সার্কিটে অল্টারনেটিং ভোল্টেজ দেওয়া আছে, তো ভোল্টেজ কী হবে, একবার এইদিকে কারেন্ট প্রবাহিত হবে, তো একদিকে আবার পরে উল্টো দিকে কারেন্ট প্রবাহিত হবে। কারণ কি, ভোল্টেজ সময়ের সাপেক্ষে চেঞ্জ হচ্ছে, ভোল্টেজের রেসপেক্টে যে কারেন্ট উৎপন্ন হবে সেই কারেন্টেরও ডাইরেকশান সময়ের সাপেক্ষে চেঞ্জ হবে। তো এখানে যে এক্সামে যেসবভাবে কোশ্চেনটা আসবে সেটা তোমাদেরকে বলে দেবে যে বিশুদ্ধ আবেশক বর্তনী যে ভোল্টেজটা গিভেন থাকবে তার রেসপেক্টে যে কারেন্টটা জেনারেট হবে এবং সেটা যে ওই ইন্ডাকটেন্সের মধ্য দিয়ে যেটা প্রবাহিত হবে সেই কারেন্টের ফেজ ডিফারেন্স কী হবে, এবং দুটো যে সোর্স কারেন্ট এবং ভোল্টেজ তাদের মধ্যে যে ফেজ ডিফারেন্সের যে ফেজ ডায়াগ্রাম, যে ভেক্টর ডায়াগ্রাম, যে ফেজ ডায়াগ্রাম, সেই ডায়াগ্রামটা তোমাদেরকে ড্র করতে দিতে পারে। এবং এখান থেকে যে ইন্ডাকটেন্স রিয়াক্টেন্স, যে আবেশকজনিত প্রতিঘাত, আবেশকজনিত বা আবেশী প্রতিঘাত, তার যে ফর্মুলা সেটা তোমাদেরকে এখান থেকে বলতে পারে, এবং বর্তনীতে ব্যয়িত ক্ষমতা, সেই ক্ষমতা তোমাদের এখান থেকে ড্রাইভ করতে দিতে পারে। এখান থেকে ওয়ার্ডবিহীন যে কথাটা সেটারও তোমাদেরকে এখান থেকে দিতে পারে। তো আশা করি যতগুলো কোশ্চেন এখান থেকে আসার মতো আমি সবই ডিসকাস করে দিলাম। তো আজকে আমরা এর টোটাল ডিসকাশন স্টার্ট করব। তো এখানে যদি আমরা দেখি এই সার্কিটে একটা voltage V equals to sine omega V naught sine omega t দেওয়া আছে, যেটা সময়ের সাপেক্ষে চেঞ্জ হয়। তো এই সার্কিটে আদার্স কোনো এলিমেন্ট নেই। তুমি যদি এই জায়গাটা আর এই জায়গাটা দুটো পয়েন্ট ধরো, এই যে ভোল্টেজ, তাহলে কি এই জায়গায় যে ভোল্টেজটা থাকবে, ভোল্টেজ, এই ভোল্টেজটায় টোটাল ভোল্টেজটাই তো একমাত্র ইন্ডাকটেন্স পাচ্ছে। তার মানে তুমি এখান থেকে এটা বলতে পারবা যে সার্কিটে আদার্স কোনো এলিমেন্ট নেই, তাহলে ওই সার্কিটে একমাত্র একটা ভোল্টেজ সোর্স আর একটা ইন্ডাকটেন্স আছে, তাহলে ভোল্টেজের টোটাল ভোল্টেজটাই কে খাবে? ইন্ডাকটেন্স খাবে। তাহলে তুমি এখান থেকে এই ইন্ডাকটেন্সের যে ভোল্টেজ দেখো, দুই পাশে ভোল্টেজটাকে দেখো ভিএল দ্বারা রিপ্রেজেন্ট করেছে, ভিএল। তাহলে ভিএলটা কার সমান হবে? ওই সার্কিটে যে ভোল্টেজটা দেওয়া হয়েছে তার সমান, কারণ সে শুধু একাই খাচ্ছে সব কিছু, তাহলে সে একাই যদি খায় তাহলে সমস্তটা সে কে খাবে? একাই খাবে। তাহলে ভিএলটা ওই ভি এর সমান হবে, এবং ভিটা কী দেওয়া আছে? V naught sine omega t. তাহলে এখান থেকে তুমি ডাইরেক্টলি ভিএল সমান সমান কী লিখতে পারো? V naught sine omega t. এইভাবে আমরা লিখতে পারি, কারণ এই সার্কিটে আদার্স কোনো এলিমেন্ট নেই, ভোল্টেজ খাওয়ার মতো আর কোনো এলিমেন্ট নেই, শুধু খাবে কে? এই ইন্ডাকটেন্সটা খাবে। তাহলে এই বিশুদ্ধ আবেশক এল ছাড়া এই যে বর্তনীতে আর কোনো উপাদান নেই, তাহলে এই আবেশকের দুই প্রান্তে যে ভোল্টেজটাই কি ওই যে গিভেন ভোল্টেজটার সমান হবে, ভোল্টেজের সমান হবে। বোঝা গেল? এই হচ্ছে এতটুকু আমাদের টোটাল ক্লিয়ার, আশা করি বোঝা গেল। এখন দেখো বর্তনীতে প্রবাহ হচ্ছে আই, প্রবাহ কিন্তু যাচ্ছে। তাহলে এখন আমরা একটা আমাদের আবেশক যে ইন্ডাকটেন্স একটা কি চ্যাপ্টার নাম আমি ভুলে গেলাম, সেই চ্যাপ্টারে তোমরা স্টাডি করে এসো যে আবেশকের দুই প্রান্তে যদি কোনো তড়িৎচালক বল প্রবাহিত হয়, সেই কোনো একটা ভোল্টেজের এগেনস্ট যদি কোনো তড়িৎচালক আবেশক থাকে, তো সেই আবেশকের দুই প্রান্তে একটা তড়িৎচালক বলে কিন্তু উৎপন্ন হয়, ইএমএফ জেনারেট হয়, ঠিক আছে? ইন্ডাকটেন্সের একটা ইএমএফ জেনারেট হয় due to the flow of current. তাহলে এই কারেন্ট যেটা প্রবাহিত হচ্ছে due to the alternating voltage, alternating ভোল্টেজের রেসপেক্টে এর অ্যাক্রস একটা ইএমএফ জেনারেট হবে, সেই ইএমএফকে আমরা এফ দ্বারা ডিনোট করতাম এবং সেটা সমান সমান কী ছিল? মাইনাস এল ডিআই ডিটি। এই যে ইএমএফ এটা কিন্তু জেনারেট হবে due to the flow of the current. এইটা কীভাবে জেনারেট হচ্ছে সেটা তোমরা ওই চ্যাপ্টারে পাবে, বাট একটা ইন্ডাকটেন্সের অ্যাক্রস যে ইএমএফটা জেনারেট হচ্ছে due to the flow of the current change, দেখো অল্টারনেটিং কারেন্ট অল্টারনেটিং ভোল্টেজ দেওয়া আছে, সেটা কি সময় সাপেক্ষে চেঞ্জ হচ্ছে, তাহলে এর রেসপেক্টে উৎপন্ন কারেন্টটা কিন্তু সময়ের রেসপেক্টে চেঞ্জ হচ্ছে, due to the change of the current একটা এর চারিপাশে একটা তড়িৎচালক বলের উদ্ভব হচ্ছে। তাহলে এই বর্তনীতে একটা এই সার্কিটে এর একটা তড়িৎচালক বল উৎপন্ন হয়ে গেল, আর টোটাল ভোল্টেজ আমরা গিভেন ছিলাম। তাহলে এই সার্কিটের টোটাল ভোল্টেজ কী হবে? টোটাল যে কার্যকর ভোল্টেজ যেটা আমরা পাবো, আমি তো এটা দিচ্ছি, দেওয়ার পরে কারেন্ট যাচ্ছে এবং কারেন্টের জন্য এখানে একটা তড়িৎচালক বল উৎপন্ন হচ্ছে, তাহলে এই টোটাল সার্কিটের কার্যকর ভোল্টেজ কী হবে? তাহলে এখানে লিখতে হবে যে কার্যকর ভোল্টেজ কার্যকর ভোল্টেজ যাকে আমরা ভিই দ্বারা ডিনোট করি, সেটা আমাদেরকে বার করতে হবে। দেখো, আমার গিভেন ছিল ভি নট, তার কারণে কারেন্ট উৎপন্ন হচ্ছে এবং কারেন্টের রেসপেক্টে ইএমএফ জেনারেট হচ্ছে। তাহলে এই সার্কিটের টোটাল ভোল্টেজটা একটা তৈরি হচ্ছে, সেই টোটাল ভোল্টেজটাকে ভিই দ্বারা রিপ্রেজেন্ট করছি। সেই ভিইটাই হবে কি? আমাদের given voltage V naught sine omega t minus L di by dt। এটাই হচ্ছে আমাদের সার্কিটের কার্যকর ভোল্টেজ। বোঝা গেল? তাহলে এই যে এতগুলো এক্সপ্লেনেশন আমি করলাম, এটা তোমাদের বই দেখে ডিটেলসে এই সেম এক্সপ্লেনেশন তোমরা এক্সামে করবে, একটু লিখে লিখে করতে হবে আর কি, যেগুলো আমি আর কি বলছি। তাহলে এই যে কার্যকর ভোল্টেজ আমরা পেলাম, নেক্সট স্লাইডে চলে যাবো এবং কার্যকর ভোল্টেজটাকে এখানে নিয়ে চলে আসবো। তাহলে V naught sine omega t minus L di dt, এটা আমরা পেলাম। আর একটা জিনিস এখানে লক্ষ্য করো, চলে যাবো সার্কিটে। এই সার্কিটে আদার্স কোনো এলিমেন্ট আছে কি? আদার কোনো রেজিস্ট্যান্স অফার করছে এমন কোনো এলিমেন্টস আছে কি এখানে? নেই। তাহলে এখানে আমরা, এখানে যদি ওখানে চলে যাই, কোনো রেজিস্ট্যান্স ওখানে দেখো নেই, তাহলে আর কিন্তু আমরা জিরো পেয়ে যাচ্ছি, কারণ ওখানে কোনো রেজিস্ট্যান্স নেই, একটা পিওর ইন্ডাকটেন্স সার্কিট, এখানে কোনো রেজিস্ট্যান্স নেই। তাহলে রেজিস্ট্যান্স যখন নেই, একটা ভোল্টেজ থাকছে, ভোল্টেজ এবং একটা কারেন্ট যখন আছে, তাহলে ওহমের সূত্র তো আমরা অ্যাপ্লাই করতে পারবো। From Ohm's law, Ohm's law কি? V equals to IR, but এখানে গিভেন কি আছে? আর জিরো। তাহলে তুমি এই ভি সমান সমান কী পেয়ে যাচ্ছ? জিরো পেয়ে যাচ্ছি, জিরো পেয়ে যাচ্ছি। তাহলে ভি সমান সমান জিরো পাচ্ছি কি ওমস ল অ্যাপ্লাই করার পর। সার্কিটে ওমস ল আমরা অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে কি পেলাম? ভি টোটাল কার্যকর ভোল্টেজ জিরো হচ্ছে, কারণ এখানে ভোল্টেজ নষ্ট করার মতো আদার্স কোনো এলিমেন্ট কিন্তু এখানে নেই, তা তার জন্য এটা জিরো হয়ে ওমস ল হয়ে। তাহলে ভির জায়গাটায় এখন এই মানটা আমরা বসাবো, যে মানটা পেলাম। তাহলে ভির জায়গায় যদি মানটা বসিয়ে দিই, তাহলে V naught sine omega t minus L di dt equals to zero। এইটা আমরা কিন্তু এখন পেয়ে গেলাম, এটা আমরা পেলাম। তাহলে এইটাকে এখন আমরা ক্যালকুলেশানে যাব। তাহলে দেখো ভি নটটা আমি এখানে রাখলাম sine omega t equals to L di dt। আবার চলে যাবে এখানে, আমি এখন এটাকে এই পাশে ডান বাঁদিকে আনবো, তাহলে L di dt equals to V naught sine omega t। দেখো এখন ম্যানিপুলেট হবে, ডিআই ডিটি এখানে ভি নট নিচে এল চলে গেল সাইন ওমেগা টি, এই পেলাম, দাগ দিলাম। তাহলে এখন দেখো আমি এখন ডিআইটা এখানে রাখবো, এখন এখান থেকে দাগ দিয়ে দিই যাতে সুবিধা হয় বুঝতে। তাহলে ডিআইটা এখানে রাখলাম, V naught L sine omega t dt। কারণ দেখো টাইমের যে ডেরিভেটিভটা টাইমের ফাংশনের কাছে নিয়ে আসলাম। এখন দেখো এটাকে এখন আমাদের করতে হবে ইন্টিগ্রেশন, ভি নট আর এল দুটো কনস্ট্যান্ট, তাহলে এটাকে আমি বাইরে রাখলাম। তাহলে ইন্টিগ্রেশন করলে কী পাবো, ইন্টিগ্রেশন আমাদের করলে কী পাবো, এটা ইন্টিগ্রেশন করলে সবার জানা আছে। তাহলে এটা I V naught থাকছে ভি নট এল, এটা আমরা কী পাবো minus cos omega t divide by omega, আর একটা আরবিট্রারি কনস্ট্যান্ট চলে আসে, ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট যাকে আমরা বলি। এইটা আমরা কিন্তু পেলাম এখানে, এইটা এখন আমরা এখানে পেলাম। আমি নেক্সট স্লাইডে চলে যাবো, নেক্সট স্লাইডে গেলে ডিটেলস এক্সপ্লেন করবো। তাহলে আমি কী পাচ্ছি, আই সমান সমান পাচ্ছি V naught L minus cos omega t divide by L, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট আমরা পাচ্ছি, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট আমরা পাচ্ছি, একটা নেগেটিভ। তাহলে দেখো এই জায়গা থেকে আমি যদি একটু দেখি I V naught omega L R negative cos omega t plus k, এটা আমরা পাচ্ছি, এটা আমরা পাচ্ছি। ওকে, এই মানটা আমরা পেলাম। এখন দেখো আমাদের ভি নট, ভি সমান সমান V naught sine omega t ছিল, এখানে কি কোনো কনস্ট্যান্ট ছিল? ছিল না। আর এটা যদি গ্রাফটাও আমরা যদি কি জিরো থেকে স্টার্ট হচ্ছে, ফুল সাইকেল কমপ্লিট হচ্ছে, এটা কিন্তু full cycle, half cycle, full সাইকেলে, ফুল সাইকেলে দেখো সমান ম্যাগনিটিউড কিন্তু যাচ্ছে, সমান ম্যাগনিটিউড প্রতিসম কার্ভ কিন্তু সে তৈরি করছে, এইদিকে পজিটিভ যাচ্ছে যতটুকু, এইদিকে নেগেটিভ ততটুকু, সমান পরিমাণ। তাহলে এর রেসপেক্টে যে কারেন্টটাও তৈরি হবে, সেই কারেন্টটাও তো তোমার হচ্ছে ওই যে জিরো রেসপেক্টে ওপর দিকে যত পরিমাণ যাবে সমান সমহারে থাকবে। তাহলে সেক্ষেত্রে তারও কোনো ডেসিপেশান বা ভোল্টেজের কোনো ক্ষয়ের কোনো বিষয় নাই, তাহলে কারেন্টও তো তার রেসপেক্টে সেম হওয়া উচিত। তাই দেখবে তোমাদের বই ওখানে লেখা আছে যেখানে কে হচ্ছে একটি সময় নিরপেক্ষ ধ্রুবক, সময় নিরপেক্ষ, সময়ের উপর ডিপেন্ডেন্ট নয়। এখন প্রযুক্ত ভোল্টেজে দেখো কোনো রকম সময় নিরপেক্ষ ধ্রুবক কিন্তু নয়, নেই, এবং ওই ভোল্টেজ শূন্য অ্যাক্সিসে দুই দিকে প্রতিসমভাবে চেঞ্জ স্পন্দিত হচ্ছে। মানে কি, ওই যে শূন্য অ্যাক্সিস, ওই শূন্য অ্যাক্সিসের দুই দিকে দেখো সমহারে বা সমস্পন্দিত হচ্ছে, দুদিকে সমান ম্যাগনিটিউড নিয়ে। তাহলে ওই তাই উৎপন্ন যে প্রবাহ সেটা ওই শূন্য অ্যাক্সিসের দুই দিকে প্রতিসম হারেই স্পন্দিত হবে। তা সেক্ষেত্রেও তো কোনো কনস্ট্যান্ট থাকার কথা নয়। তাহলে সেই জন্য ফ্রম the given voltage আমরা এই কেটাকে জিরো করতে পারি এই গ্রাফের রেসপেক্টে স্টাডি করে, কারণ সেক্ষেত্রে পাওয়া দেখো এখন এখান থেকে একটু ম্যানিপুলেট করতে হবে, দেখো তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটাকে যদি আইটাকে যদি আমি V naught omega L sine omega t plus pi by two দিই প্লাস কে দিই, ওকে, সরি এটা মাইনাস হবে, মাইনাস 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 মাইনাস, কারণ দেখো কারণ এখানে যাই, কারণ কারণ দেখো sine 2 into 90 plus minus আমি থিটা ধরি, minus theta, minus theta, okay okay ঠিক আছে, এটাকে এইভাবে করলাম মিস্টেক। দেখো 2 নম্বর কোয়াড্রেন্টে, 2 নম্বর কোয়াড্রেন্টে যদি থাকে অল সাইন, সাইন পজিটিভ, তাহলে কস 2 নম্বর কোয়াড্রেন্টে নেগেটিভ, এই জন্য কস নেগেটিভ, এবং কসটাকে ম্যানিপুলেট করে এইভাবে লেখা হলে। এটা তোমরা জানো, এটাকে আমি ডিটেলসে যাবো না এখন, এটা তোমাকে এক্সপ্লেন করতে একটু সময় লাগবে আর কি, একটু ডিটেলসে। তো তোমরা এখান থেকে এটুকু তো জানো যে কীভাবে এই কসটাকে সাইনে কীভাবে চেঞ্জ করা হচ্ছে। আমার তো কয়েকটা লেকচার কিন্তু আপলোডেড আছে, সেখানে ডিটেলসে কিন্তু করা আছে। ওকে, তাহলে দেখো এইভাবে কিন্তু আমরা লিখলাম, দুটোকে দেখো সেম ফর্মেটে লিখলাম, সাইনের ফর্মেটে লিখলাম। দেখো এখানে দেখো এই যে সাইন, সেই সাইনে যে কারেন্টটা, এই কারেন্টটাও দেখো জিরো অ্যাক্সিস, এই জিরো থেকে শুরু হবে, সমহারে স্পন্দিত হবে, দুই দিকে সমান, এইদিকে যতটা যাবে এইদিকে ততটা। সেক্ষেত্রে তাহলে সময় নিরপেক্ষ ধ্রুব থাকার কোনো কথা নয়, তাহলে সেক্ষেত্রে জিরো কনসিডার করা হবে। কার রেসপেক্টে ক্যালকুলেশন করা হবে? ওই যে গিভেন ভোল্টেজ তার রেসপেক্টে। তাহলে এই হচ্ছে বিষয় আমরা বুঝলাম। এখন দেখো এইটাকে যদি আমরা লিখি I equals to V naught omega L sine omega t minus 90, এই যে মানটা আমরা পেলাম কারেন্ট, ওকে কারেন্ট আমরা পেলাম। আমি নেক্সট স্লাইডে চলে যাব এবং পেনের কালারটা চেঞ্জ করে এটা নেব। আমার ভি হচ্ছে গিভেন আছে V naught sine omega t, I পেলাম, আই কি পেলাম আমি দেখে নিই, V naught omega L sine omega t minus 90 degree. তাহলে এখানে দেখো আমার ভোল্টেজের রেসপেক্টে কারেন্ট দেখো 90 ডিগ্রি পিছিয়ে, তার মানে আমি গ্রাফ করব। আমার ভোল্টেজের রেসপেক্টে ভোল্টেজ যদি এই দিকে থাকে, এই দিকে যদি আমার ভোল্টেজটা নিই ভি সমান সমান ভিএল, দেখো এই যে গিভেন ভোল্টেজটা ওই ইন্ডাকটেন্সের অ্যাক্রসের ভোল্টেজের সমান, তাহলে ভি সমান সমান ভিএল আমরা ধরে নিতে পারি। এই ভোল্টেজের রেসপেক্টে কারেন্ট এই দিকে 90 ডিগ্রি পিছিয়ে, কারেন্ট রেসপেক্টে 90 ডিগ্রি পিছিয়ে, বোঝা গেল। এখন দেখো এই জায়গাটায় এখানে হয়ার যেখানে তোমাকে ধরতে হবে V naught divide by omega L সমান সমান I not, এটা কিন্তু তোমার ধরতে হবে ক্যালকুলেশন। তাহলে ভি সমান সমান ভি নট, এটা হচ্ছে ম্যাক্সিমাম, এখানে হচ্ছে শীর্ষ কারেন্ট, তাহলে এটা শীর্ষ এই ভোল্টেজ, তাহলে শীর্ষ কারেন্ট হবে, সেটা I not দ্বারা রিপ্রেজেন্ট করছে। এখান থেকে আরেকটা জিনিস পাবে, ভি নট সমান সমান ওমেগা এল I not. এই যে ফর্মুলাগুলো ইন্ডাকটেন্সের ক্ষেত্রে, ক্যাপাসিটেন্সের ক্ষেত্রে মনে রাখতে হবে, এখান থেকে তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তাহলে বোঝা গেল। এখানে একটা জিনিস তোমার লক্ষ্য করো, এই দুটো সমীকরণে ওমেগা কিন্তু সেম, ওমেগা সেম। তাহলে সেহেতু তুমি বলতে পারো দুটোর ক্ষেত্রে ভোল্টেজ এবং প্রবাহের ক্ষেত্রে no change in frequency. Voltage যে ফ্রিকোয়েন্সি নিয়ে ওই জিরো অ্যাক্সিসের দুই পাশে স্পন্দিত হবে, সেই সম স্পন্দিত একই ফ্রিকোয়েন্সি নিয়ে কারেন্টও স্পন্দিত হবে, বোঝা গেল। আর যে এই যে চিত্র, লেখচিত্র, এই লেখচিত্রটা তোমাকে ড্র করতে হবে। একটা জিনিস দেখো, এই ভি নট সমান সমান ওমেগা এল I not, তাহলে এক্ষেত্রে তুমি এইভাবে লিখতে পারো V equals to omega L I, এইভাবে তুমি লিখতে পারো। তুমি ওহম ফ্রম ওহমস ল থেকে তুমি কি জানো, ভি সমান সমান আই আর। তুমি এই দুটোকে এখন কম্পেয়ার করো, কম্পেয়ার করে দেখো আই তো পেলাম, আর এটা তাহলে কি, এটা আর এর সমান। তাহলে এই সার্কিটে এই ওমেগা এলটা আর এল নামে পরিচিত, যাকে ইন্ডাকটেন্স কি বলে, প্রতিঘাত, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ওকে, আর এর সমান। একটা সিম্পল সার্কিটে আর এর যা ভূমিকা, এখানে ওমেগা এল ইন্ডাকটিভ সার্কিটেই ওই আর এর ভূমিকা পালন করছে। এটাকেই আমরা এক্স এল দ্বারা ডিনোট করি এবং এটাকে লিখি ওমেগা এল ভাবে। গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় inductive reactance, inductive reactance, reactance. তাহলে বোঝা গেল, একেই বলা হয় আবেশজনিত প্রতিঘাত। এই জায়গা থেকে কোশ্চেন্স আসে কিন্তু হয় কোশ্চেন। তাহলে এই যে এখান থেকে লিখলাম, এই জায়গাটার ফর্মুলাটাও তো <coughs> তোমাকে কারেন্ট দিয়ে দেবে, এটা দিয়ে ভোল্টেজ বার করতে হবে, দিতে পারে, ঠিক আছে। এখানে তাহলে তুমি দেখো ভোল্টেজের রেসপেক্টে ভোল্টেজ যেটা হচ্ছে ভিএল এর সমান ছিল, সেই ভোল্টেজটা ভোল্টেজের সাপেক্ষে প্রবাহ আই দশাকোণে পিছিয়ে, মানে কি ভোল্টেজের সাপেক্ষে কারেন্ট পিছিয়ে। আমি একটা স্লাইড নিই, ভোল্টেজের সাপেক্ষে কারেন্ট 90 ডিগ্রি কি পিছিয়ে, 90 ডিগ্রি যদি পিছিয়ে থাকে তাহলে ভোল্টেজ ও প্রবাহ দশা পার্থক্য যদি 90 ডিগ্রি হয় তাহলে বর্তনীতে ব্যয়িত ক্ষমতা পি কী হবে? দেখো half of V naught I naught cos theta, তাহলে থিটার জায়গা বসালে তুমি জিরো পেয়ে যাচ্ছ। তাহলে তুমি এখান থেকে কী দেখতে পাচ্ছ, এই বর্তনীতে কোনো রকম ক্ষমতা ব্যয়িত হচ্ছে না। আর এখানে কস কস থিটাকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়, পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর, এই পাওয়ার ফ্যাক্টরটা কিন্তু আসে বর্তনীতে। তাহলে এসি বর্তনীতে বিশুদ্ধ আবেশকজনিত কোনো এলিমেন্ট যদি থাকে সেক্ষেত্রে ওই সার্কিটে কোনো রকম পাওয়ার কিন্তু ব্যয় হয় না, এই জন্য এর মধ্য দিয়ে ব্যয়িত প্রবাহকে ওয়াটবিহীন প্রবাহ বলা হয়। তোমাকে কোশ্চেন আসতে পারে যে ওয়াটবিহীন প্রবাহ কী, বিশুদ্ধ আবেশকজনিত সার্কিটের ক্ষেত্রে লেখো। What is যে ওয়াটলেস প্রবাহ কী, আইডেল প্রবাহ কী, ওয়াটবিহীন প্রবাহ কী, ব্যয়িত ক্ষমতা জিরো হচ্ছে কেন, এইগুলো তোমাকে কিন্তু আসতে পারে। পাওয়ার ফ্যাক্টর কী, এই জায়গা থেকে কোশ্চেনগুলো কিন্তু আসে। পুরো চ্যাপ্টার, পুরো কনসেপ্টটা কিন্তু আমার এখানে জিজ্ঞেস করলাম। পাওয়ার ফ্যাক্টরটা আসতে পারে, ওয়াটবিহীন প্রবাহটা কী, ওই যে বর্তনীতে ব্যয়িত ক্ষমতা যে টোটাল যে ডিসকাশান ওখানে থেকে তোমাকে লিখতে হবে, বোঝা গেল? এক্সেল সব আবেশজনিত আবেশ ইন্ডাকটিভ রিঅ্যাকটেন্স কী, এটা তোমাকে আমাদের লিখতে হবে। সার্কিটের যে ভি এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য সেটাকে লেখচিত্রের আকারে প্রকাশ করতে হবে। দুটো সার্কিটের যে রিপ্রেজেন্টেশান সেটাকে তোমাকে এক্সামে তো দিয়েই দেবে টোটাল, মানে এখান থেকে টোটাল ডিসকাশান তোমাদেরকে এক্সামে দেয়। তাহলে বোঝা গেল। তো এই হচ্ছে আমাদের আজকের এক্সপ্লেনেশান ছিল কোথা থেকে, এই যে এখান থেকে হচ্ছে আমাদের আজকের এক্সপ্লেনেশান ছিল। পুরো এক্সপ্লেনেশানটা তোমরা এখান থেকে ভিডিওতে দেখলে, এবার নিজেরা চ্যাপ্টার থেকে ধরে ওখান থেকে নিজের মতো করে বুঝে নোটস তৈরি করবে শর্টে, পুরো ডিটো মুখস্থ করলে মনে থাকবে না, এটাকে বুঝে নিজের মতো করে নোটস করে তুমি এক্সামে লেখো, ভালো নাম্বার হয়ে যাবে। যদি কোনো স্টুডেন্ট বই থেকে ডিটো লেখে স্যার ওখানে কোশ্চেন মার্কস ফুল দেয় না, বাট তুমি যদি নিজের লেকচারটাকে ফলো করো এবং বইটাকে ফলো করে নিজের মতো করে লেখা লিখে দিয়ে আসো, সেক্ষেত্রে তুমি ফুল মার্কস পাবে। টিচাররা জানে কে বই ডিটো মুখস্থ করে লিখছে, সেটাকে টিচার ওই দেখতে ধরে নেবে যে চোতা করেছে, মানে কি টুকলি করে নিয়ে এসছে, ডিটো লেখা মনে এটাই। তোমাকে নিজের মতো করে এক্সামে লিখতে হবে, তাহলেই তুমি ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। টিচার দেখলে বুঝে যায় যে কোনটা বই দেখে পুরো ডিটো মুখস্থ করা। ওকে, চলো বুঝে বুঝে করো, এক্সামে ভালো মার্কস সবার আসুক। চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, যেখানে আমরা এলআর সার্কিট নিয়ে আলোচনা করব, পিওর যে বিশুদ্ধ রোধযুক্ত সার্কিট ওটা নিয়ে আলোচনা করব। চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট একটা ভিডিওতে।